আমি তো এখনো বলতে পারি, ইন্ডিয়ার ফাইনাল যদি কলকাতায় হতো বা ওয়াংখেড়েতে হতো, আমরা জিততাম। আমাদের ছেলেমেয়েরা এত ভালো খেলাধুলায়, সব গেরুয়া পরিয়ে দিয়েছে, বুঝুন, সব গেরুয়া পরিয়ে দিয়েছে। ইভেন খেলতে গিয়েও বলেছিল নীল পরা যাবে না, প্লেয়ারদের আপত্তিতে সেটা খাটেনি, তাও দেখবেন নীলের মধ্যে একটু হলুদ লাগিয়ে দিয়েছে, গেরুয়া লাগিয়ে দিয়েছে। পাপিষ্ঠরা যেখানে যাবে সেখানেই মনে রাখবেন, পাপে কখনো বাপেরেও ছাড়ে না।
2023-এ বিশ্বকাপ ফাইনালের যে ম্যাচটা হয়েছিল আহমেদাবাদে, অর্থাৎ গুজরাটে, সেই ম্যাচে ভারত হেরে গেছিল বলে এই মন্তব্য করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ম্যাচটা ওখানে না হয়ে যদি কলকাতা কিংবা ওয়াংখেড়েতে হতো তাহলে ম্যাচটা আমরা জিততাম। আমি জানি না এখন হলে ওয়াংখেড়ে কথাটাও বলতেন কিনা, তখন পলিটিক্যাল পরিস্থিতি অন্যরকম ছিল, এখন সেটা নেই। ফলে এখন হলে হয়তো শুধু কলকাতার কথাটাই বলতেন। কিন্তু দর্শক, এবার কি বলবেন দিদি? এবার কি বলবেন? আজকে কি বলবেন? যে ম্যাচটা কলকাতায় হচ্ছিল, টেস্ট ম্যাচ 5 দিনের, সেই ম্যাচ তো 3 দিনেই খতম, 3 দিনেই খেল খতম, এবং সেখানে ভারতের লজ্জার হার হয়েছে। দেখুন, সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে 159, দ্বিতীয় ইনিংসে 153, ভারত প্রথম ইনিংসে 189 আর দ্বিতীয় ইনিংসে 100 পর্যন্ত করতে পারেনি, 100-র নিচে 93 অল ডাউন। লজ্জার লজ্জার, ভারতের কোনো মাঠে টেস্ট ক্রিকেটে ইদানিংকালে এই রকম দৃশ্য দেখা যায়নি যেটা কলকাতায় দেখা গেল। 5 দিনের ম্যাচ, আমি তো একদিন যাব ভেবেছিলাম, কোনো সুযোগই পেলাম না। আমি কালকে যাব ভেবেছিলাম, তো কোনো চান্স নেই। আজকেই সব খেলা গুটিয়ে গেছে, সব পাত্তারি গুটিয়ে সব সিএবির লোকেরা সব চলে গেছেন। 3 দিনে খেল খতম, লজ্জার ম্যাচ হয়েছে, লজ্জার ম্যাচ। সাউথ আফ্রিকা খেলতে এসছে, দুটো টেস্ট খেলবে, প্রথম টেস্ট এটা, প্রথম টেস্টেই ভারত এই রকম ব্যাকফুটে, 3 দিনেই খেল খতম। ভাবুন মানে কি খেলা হয়েছে ভাবুন। 93 ভারতের ইনিংস 93-তে কোনো ইনিংস শেষ হবে এটা আমরা ভাবতে পারি কখনো? শর্ট ফরম্যাটে যেসব টুর্নামেন্ট হয় সেখানেও 93 একটা ইনিংস শেষ হয়ে যাবে আমরা ভাবতে পারি না। ভারতের এই মুহূর্তে ক্রিকেট কালচার যে জায়গাতে, সেখানে 93-তে খতম, টার্গেট তো খুব বেশি ছিল না, সেই ম্যাচ জিতল না কলকাতায়। হ্যাঁ, এবার তাহলে কি বলবেন দিদি, এবার কি বলবেন? আর এই যে টেস্ট ম্যাচ, এখানে তো গেরুয়া রং ওইসব তো দেখছি না, জার্সি তো একেবারে সাদা ধপধপ করছে, তো তাহলে এখানে কেন হারলো? তাহলে এখানে কেন হারলো? হ্যাঁ, এবার কি বলবেন দিদি? দিদির বক্তব্য আমরা শুনতে চাই যে 2023-এ বিশ্বকাপ ফাইনাল যেহেতু ওইটা আহমেদাবাদ বা গুজরাটে হয়েছিল বলে ম্যাচটা হেরে গেছিলো, এবং সেখানে গেরুয়া রঙের ছোঁয়া ছিল ইত্যাদি বলে ম্যাচটা হেরে গেছিলো। কলকাতায় হলে সেই ম্যাচ জিততাম। তো কলকাতায় তো একটা ম্যাচ হলো, এত বড় একটা ম্যাচ, টেস্ট ম্যাচ 5 দিনের, এবং ভারতের স্ট্রেংথ যেখানে এত ভালো, ইংল্যান্ডে গিয়ে কি খেলা খেলে এলো ভারত, তো সেখানে ভারতের মাটি, ঘরের মাঠ, তো কলকাতায় সেই ম্যাচ ভারত এইভাবে হেরে গেল, এইভাবে যাচ্ছে তাই একটা ব্যাপার। হ্যাঁ, এই রানটা তুলতে পারলো না ভারত কলকাতার মাঠে, ইডেনে 30 রানে হেরে গেল। এত মানে সামান্য একটা টার্গেট ছিল, আমি বলবো সামান্য, এই জন্যই বলবো ভারতের ব্যাটিং সাইড যতটা স্ট্রং সেই আঙ্গিকে আমি কথাটা বলছি। তো সেখানে ভারত 30 রানে হেরে গেল, এটা কেন হলো দিদি? বলুন, বলুন, ব্যাখ্যা দিন দিদি, চুপ করে কেন বসে রয়েছেন? ব্যাখ্যা দিন। ওয়ার্ল্ড কাপ ফাইনালে, ওয়ার্ল্ড কাপ যে খেলাটা হয়েছিল দর্শক, ভারতে নিশ্চয়ই আপনাদের মনে আছে, একটা ম্যাচও কিন্তু ভারত হারেনি, একটা ম্যাচও কিন্তু ভারত হারেনি। তো একটা ম্যাচ হেরে গেছিল, তো হয়েছে খেলার, মানে হতে পারে খেলাতে হার জিত হতে পারে। দেখুন এখানেও এটাও খেলা, এখানেও হার জিত হতে পারে, সেটাও আমরা জানি। কিন্তু আমরা কেন এই কথাটা বলছি? আমরা এই জন্যই বলছি যেহেতু দিদি বলে রেখেছিলেন, যেহেতু দিদি বলে রেখেছিলেন সেই জন্য কথাটা বলছি। দিদি যখন আহমেদাবাদে খেলাটা হলো গুজরাটে, তখন আপনি ওই রকম ব্যাখ্যা দিলেন যে ওখানে ম্যাচটা না হয় যদি কলকাতায় হতো জিতে যেতাম। তো কলকাতায় তো একটা ম্যাচ হলো, এত বড় একটা ম্যাচ, টেস্ট ম্যাচ, এবং সেখানে ভারতের স্ট্রেংথ এখন এত দারুণ জায়গাতে, তো সেখানে ম্যাচটা কেন জিতলাম না, আমরা কেন জিততে পারলাম না? এ তো কলকাতার কলঙ্ক হয়ে গেল পুরো বিষয়টা। 3 দিনের টেস্ট ম্যাচ হেরে গেল, ইডেনের কি ইতিহাস আছে? ইডেনের টেস্ট ম্যাচ হারতে হারতে জিতে যাওয়া, হারতে হারতে জিতে যাওয়া, কি দারুণ দারুণ রেকর্ড আছে। এখন সেই লক্ষ্মণের ইনিংস আমাদের মনে আছে, সবাই মাঠ ছেড়ে চলে গেছিলেন, আবার ছুটে ছুটে এসে সেই মাঠে ঢোকা, মানে ইন্ডিয়া আবার ব্যাক করছে, মনে আছে? ইন্ডিয়াতে কত রেকর্ড আছে। ইন্ডিয়া ভারতের জন্য একটা ভালো জায়গা অবশ্যই ছিল, কিন্তু এখন কি এমন তাহলে হয়ে গেল পরিবেশটা যে মানে ইডেন কলকাতা, সেখানে ভারত এই রকম লজ্জাজনকভাবে হেরে যাচ্ছে, তাহলে কি ব্যাপার? সেটাও ব্যাখ্যা দিতে হবে, সেই ব্যাখ্যাতে আসতে হবে। একটা ম্যাচ আহমেদাবাদে হেরে গেছে বলে আপনি ওই ব্যাখ্যা দিয়ে দিলেন, পুরো গেরুয়া রঙের দোষ হয়ে গেল, ওই মাঠের দোষ হয়ে গেল, গুজরাটের দোষ হয়ে গেল, তার সঙ্গে মোদি শাহের দোষ তো বটেই, সবই তো দেওয়ার চেষ্টা হয়েছিল, তার ছেলের দোষ তো দেওয়া হয়েই থাকে। তো কলকাতায় আপনার মাটি, আপনার ঘাঁটি, আপনার এখানে এই রকম হারটা কেন হয়ে গেল? আবার দাদা এখন দায়িত্বে আছেন, কেন হয়ে গেল? ব্যাখ্যা চাই, দিদির কাছে ব্যাখ্যা চাই। এটা আমাদের ভালো লাগছে না এই খবরটা দিতে। ভারত হেরে গেলে, যে কোনো জায়গায় হেরে গেলে আমাদের ভালো লাগে না, কিন্তু আমি চর্চাটা ওইভাবে করতে চাইছি যেভাবে দিদি নোংরামিটা করে থাকেন, সেই নোংরামিকে আমি জবাবটা দিতে চাইছি যে দিদি আপনি যে এই কথাগুলো বলতেন, এখন তাহলে আপনি কি বলবেন? তবে দর্শক, যে ব্যাখ্যা দেখতে পাচ্ছি, কারণটা যেটা বলা হচ্ছে মিডিয়াতে যে খবরটা এসছে, এটা জঘন্য পিচ, জঘন্য পিচ বানিয়ে হারলো ভারত, হারলো ক্রিকেটও। অবশ্যই 3 দিনে একটা টেস্ট ম্যাচ শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন কি অবস্থা। ইডেনে 3 দিনে দক্ষিণ আফ্রিকার কাছে 30 রানে হার, সিরিজে পিছিয়ে পড়ল ভারত। আর তো জয়ের কোনো চান্স নেই, দুটো তো টেস্ট ম্যাচ, আর একটা হবে গুয়াহাটিতে, ওখানে জিতলে সমান সমান হবে, জেতার তো আর কোনো চান্স নেই না, তো সিরিজে তো পিছিয়ে গেল তো ভারত। এবং সেই পেছানোর ব্যাপারটা কোথায়? যেখানে বলা হয় এগিয়ে বাংলা, কিন্তু ক্রিকেটের দিক দিয়ে এই মুহূর্তে পিছিয়ে বাংলা যাচ্ছে, তাই কাণ্ড। পিচ, এবার পিচের কথা বলতে গিয়ে দুইখান কথা আছে। একটা কথা, এই পিচ কে বানিয়েছেন, কে দায়িত্বে, মানুষটি কে, কার ঘনিষ্ঠ, কার লোক? দর্শক আগে ছবিটা দেখাই। ব্যক্তি, এই ব্যক্তি চেনেন? সুজন মুখার্জি। সুজন মুখার্জি মামা নাকি, আবার মামা বলা হয়, সৌরভের দাদার নাকি মামা, কি জানি না কি সম্পর্ক আমি জানি না, কিন্তু মামা এরকম একটা মানে খেলার মাঠে একটা প্রচার আছে। তাহলে মামা কি করলেন? মামা ভাগ্নে তো একেবারে সব ডুবিয়ে দিলেন, এমন পিচ তৈরি করলেন যে ভারত এই রানটাও তুলতে পারলো না বা এই ম্যাচটাকে বের করতে পারলো না, এমন পিচ বানিয়ে ফেললেন মামা ভাগ্নেতে, এমন সব ব্যবস্থা করলেন। এবার তাহলে দোষটা কার সেটা দেখতে হবে। এবার দোষটাও আমরা সত্যি মানে জানতে চাই, কে কে কি বলছেন সেটাও জানতে চাই, এবং দিদি কি বলছেন সেটাও জানতে চাই। হ্যাঁ, আর আজকে তো দাদাকে তো ধরা হয়েছিল, আজকে তো দাদাকে তো ধরা হয়েছিল, কি বলবেন দাদা, এরকম একটা ব্যাপার হয়ে গেল। তো দেখবেন দর্শক দাদার কি হাল। মিডিয়া পার্সন যারা ওখানে ছিলেন তারা দাদাকে প্রশ্ন করতে চাইছিলেন যে কি হলো, এরকম কেন হয়ে গেল। তো যখন এই যে একটু দেখুন কি অবস্থা, দাদাকে যখন পাওয়া গেছিল তো তখন মিডিয়ার লোকরা যখন প্রশ্ন করছিলেন তখন দাদা কিভাবে পালালেন একটু দর্শক দেখুন।
দাদা, বলছি ম্যাচ নিয়ে কোনো রিয়াকশন দেবেন দাদা?
দাদা।
Sir, any reaction?
মানে এখন না, এটা হয়েছে মাঝখানে।
দাদা কিছুই বলেননি, চলে গেছেন। দাদা কিছুই বলেননি, রেজাল্ট দেখে দাদা দিদি সব কেটে পড়েছেন, কেউ আর থাকেননি। মামা ভাগ্নে যা সব করলেন, দিদি সবাই মিলে যা করলেন, একেবারে ভারতকে লজ্জায় ফেলে দিয়ে সব মুখ লুকিয়ে কেটে পড়েছেন। আমি জানি না ভিতরে ভিতরে আবার হাসছেন কিনা যে ভারতকে তো আটকানো গেছে, বেশ জিতছিল ভারত, আর জিতলেই শাহের ছেলের নাম হচ্ছিল জয় শাহ, কারণ তিনি দায়িত্বে রয়েছেন আইসিসির, এবং ভারতীয় ক্রিকেট তার হাত ধরে অনেকটাই উন্নত হয়েছে। টি-20 চ্যাম্পিয়ন হওয়া, এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়া, মহিলা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়া, আটকানো যাচ্ছিল না। ফলে অন্তত কলকাতায় এনে তো হারিয়ে দিয়েছি, ব্যাস একটা রেকর্ড ব্রেক হলো। আমি জানি না ভিতরে ভিতরে হাসছেন কিনা, তো যাই করুন, ভিতরে ভিতরে হাসলেও যা করলেন, কেলেঙ্কারি করে ফেললেন, কলকাতার কলঙ্ক হয়ে গেল যে ইডেনের মতো মাঠে সেখানে ভারতকে হারতে হচ্ছে। ইডেনকে পয়া মাঠ হিসেবে ধরা হয় ভারতের, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি সব অপয়া হয়ে গেছে, এমন সব অপয়া লোকজনদের যোগ হয়ে গেছে, সংযোগ হয়ে গেছে, ভারতের আর পয়া থাকে বিষয়টা সব মানে ব্যাড লাক হয়ে যাচ্ছে, যাচ্ছে তাই সব কাণ্ড হয়ে যাচ্ছে। ভারত এই রকম ম্যাচ হেরে গেল, এই রকম ম্যাচ হেরে গেল, আর জিতেই বা কি হবে? ট্রফি তো আগেই দিদিকে দাদা দিয়ে দিয়েছেন, দর্শকের মনে আছে তো? কদিন আগে রিচা ঘোষের সংবর্ধনা অনুষ্ঠান যেটা হয়েছিল দেখেছেন তো আপনারা? সেখানে তো দাদা তো একেবারে দিদিকে তো ট্রফি দিয়ে দিয়েছিলেন, এবং সেখানে দেখুন কীভাবে বলা হচ্ছিল, একটু শুনুন দর্শক, তাহলে বুঝবেন। চোখে মুখে হাসির ছটা হয়তো দেখছেন দর্শক, হাসি খুব বেশি আমাদের ভিতর থেকে পাচ্ছে না, কারণ ভারত হেরেছে মানে হাসির কথা না। আমি শুধু এইগুলো ভাবছি আর কি, যারা এইভাবে ব্যাখ্যা করে থাকেন ক্রিকেটকে, যারা ক্রিকেটকে এইভাবে ব্যাখ্যা করে থাকেন, না দিদি ওইভাবে বলতেন না, আমাদেরকে এখন এইভাবে কথাগুলো বলতে হচ্ছে। তবে হ্যাঁ, দাদা দিদির ভূমিকা নিয়েও প্রশ্ন অবশ্যই থাকবে। ওনারা যা করছেন, যেভাবে মন মানসিকতা তৈরি করছেন, তাতে করে কখনো ভালো কিছু হয় না। উনি বলছেন পাপিষ্ঠরা যেখানেই যাবে সেখানে নাকি এটা বললেন না, অ্যাকচুয়ালি পাপিষ্ঠ কারা সে তো নিশ্চয়ই বাংলার মানুষ অন্তত বুঝতে পারছেন। দেখুন দর্শক, ট্রফিটা কীভাবে দিয়েছিলেন দাদা কদিন আগে।
এবার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সংবর্ধনার পালা। তাকে সিএবির পক্ষ থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় একটা ফ্রিডম ট্রফির রেপ্লিকা প্রেজেন্ট করবেন। আপনারা জানেন যে ফ্রিডম ট্রফি এখন ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচে 2015 থেকে চালু হয়েছে। দুদেশের ফ্ল্যাগ, একদিকে গান্ধীর ছবি, একদিকে ম্যান্ডেলার ছবি। এই 14 তারিখ থেকে ইডেন গার্ডেন্সে টেস্ট ম্যাচ শুরু হবে, প্রথম ভারত দক্ষিণ আফ্রিকা। সেই ফ্রিডম ট্রফির একটা রেপ্লিকা সিএবি উপহার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তাকে আমন্ত্রণ জানাচ্ছেন এই ম্যাচের জন্য।
আর আমন্ত্রণ রক্ষা করতে হবে না, রক্ষা করার মুখ তো নেই, সব পুড়ে গেছে, আর কি করবেন, আর তো যাওয়ার কোনো সুযোগও নেই। জিতলে হয়তো যেতেন শেষ বেলাতে গিয়ে আর একটু ক্ষীর খাওয়ার চেষ্টা করতেন, হয়তো বলতেন এই মানে আমাদের আমলে জিততে শুরু করেছে। আগের দিনে বলেছেন না যে আগে ক্রিকেট এত ভালো ছিল না, মহিলা ক্রিকেট, এখন সব জিততে শুরু করে, সব ওনাদের আমল হয়েছে, এই তো আমল দেখা যাচ্ছে। তো যাই হোক, আর ওনার মানে পায়ের ধুলো ইডেনে পড়লো না অন্তত মানে এই সময়ে, কারণ হেরে গেছে, আর তো যাবেন না উনি। তো ওনাকে আমন্ত্রণ জানিয়ে যে কি হয়েছে সর্বনাশটা সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আর ওই যে ট্রফি, ফ্রিডম ট্রফি, যেটা ভারত সাউথ আফ্রিকা খেলা হলে মানে দেওয়া হয়ে থাকে, তো সেই ট্রফিটা দাদা ওই দিন তুলে দিয়েছিলেন। কোথায় জানা গেল ট্রফিটা? এই যে দাদা সেদিন তুলে দিয়েছিলেন রেপ্লিকা। তো দিদিকে তো দিয়ে দিয়েছেন, আর ওই ট্রফি আর কি হবে, দিদি ট্রফি নিয়ে চলে গেছেন, আর এদিকে ভারতে হেরে গেছে। এখন দিদি সন্তুষ্ট হয়ে থাকবেন, ভারত হেরেছে হেরেছে, আমি তো ট্রফি পেয়ে গেছি, সৌরভ তো আমাকে ট্রফি দিয়ে দিয়েছে, এতে আমি খুশি, তাই না? সেই খুশিতে উনি ভিতরে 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 আনন্দ পাচ্ছেন কিনা, আনন্দ পাওয়ার অনেক জায়গা আছে আমি জানি, কিন্তু আমরা আনন্দ পাচ্ছি না সেই অর্থে, কারণ আমরা দুঃখিত ভারতের এত বড় একটা রেকর্ড কোথাও ব্রেক হয়ে গেলে, এরকম জয়, এত স্ট্রেংথ, সেখানে ভারত যদি থমকে যায়, সেটা আমাদের কোথাও একটা খারাপ লাগে, খারাপ লাগে বই কি। ভারত হেরেছে, খুশি কারা হবে? হ্যাঁ আমি জানি না, আবার বলছি দিদিমণি বা তার লোকজনেরা জানি না অনেকে খুশি হবেন কি না, কিন্তু আরও খুশির যে জায়গাটা সেটা কারা হবে বলুন তো দর্শক? পাকিস্তান, বাংলাদেশ, এই দেশ, এইগুলো বেশি খুশি হবে, খুশি হবে। তাহলে ভারত কোথাও হারুক সেটা আমরা কখনো চাই না, কিন্তু হারলো, কলকাতার মাটিতে হারলো। তো এবার দিদিকে বলতে হবে, দিদিকে বলতে হবে খেলাকে খেলার মতোভাবে না নিয়ে, খেলাকে খেলার মতো না নিয়ে ওই পলিটিক্যালভাবে ব্যাখ্যা করবেন। তো আজকে যখন এই রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, আপনাকেও তার ব্যাখ্যা দিতে হবে যে এখানে কেন হারলো। না গেরুয়া রঙের ছটা ছিল, সাদা ধপধপ করছিল জার্সি, না গুজরাটে খেলা হয়েছে, না জয়সার ছেলে এসে দাঁড়িয়ে খেলিয়েছেন, কিছু তো হয়নি। কলকাতার মাঠে খেলা হয়েছে, সাদা ধপধপ জার্সিতে খেলা হয়েছে, সাদের দাদার দায়িত্বে খেলা, সিএবি খেলানো হয়েছে, দাদার মামা পিচের দায়িত্বে, তো হারলো কেন, হারলো কেন? ব্যাখ্যা দিতে হবে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।